নমস্কার। এই ক্লাসে আমরা RAJSEKHOR BASU অর্থাৎ পরশুরামের উলট-পূরণ গল্প নিয়ে সংক্ষেপে বিশ্লেষণাত্মক আলোচনা করার চেষ্টা করব, যাতে 5 থেকে 6 মিনিট বা 7 মিনিটের মধ্যে পুরো গল্পটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। ডিকটেশন নিজেকে করতে হবে, অনেক ডিটেল ডিকটেশন এটাতে করা সম্ভব, কিন্তু কম সময়ের মধ্যে পুরো গল্পটা যাতে বুঝতে পারা যায় সেই বিষয়ে আমরা একটা আলোচনা করব। RAJSEKHOR BASU এই নামটা বাংলা সাহিত্যে এক বিস্ময়কর প্রতিভা। সবচেয়ে বড় বিষয় হলো তার গল্পে তিনি কোথাও কোনো বিশেষ ব্যক্তিকে ঘা মেরে জ্বালা ধরাতে চাননি। তিনি লিখেছেন এমনভাবে যেটা দেখে আমাদের মনে হয় সেটা যেন তিক্ততার উপরে হাসির কোটিং। কজ্জলী গল্পগ্রন্থের অন্তর্গত উলট পুরাণ নামক যে গল্পটি আমাদের নেটের সিলেবাসে আছে, সেটি 1928 সালে অর্থাৎ 1335 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়েছিল। আচ্ছা দেখুন, উলট পুরাণ এই নামটার মধ্যে একটা কৌতুক রস আছে, নামটা বেশ আকর্ষণীয়ও বটে। ধরা যাক আমাদের পরিচিত বা জানা সবকিছুর মধ্যেই যদি কোনো জিনিস যে কোনোভাবেই হোক উল্টে যায়, উল্টে আমাদের চোখে পড়ে, সেটা যেমন কৌতূহল জাগায় ঠিক তেমনই কাছে টানে, তাই না? মজার এক অভিজ্ঞতার জন্য তখন আমাদেরকে বিশেষভাবে সতর্ক করে, সচেতন করে, বলা ভালো ব্রেনটাকে ঝাঁকিয়ে দেয়। পরিচিত যে হুজুগ সেটা থেকে সরে এসে এক ধরনের দায় দায়িত্বহীন মজা পাওয়ার মধ্যেই থাকে স্বতঃস্ফূর্ত কৌতুক রসের আস্বাদ গ্রহণ, একথাটা আপনারা মানবেন। আর এই স্বাদ এমনই এক স্বাদ, এমনই এক উল্টো ব্যাপারকে দেখা, অন্যদেরকে দেখানো, যার মূলে আছে কৌতুক রসের মধ্যে বেশ কিছুটা সময় কাটানো। উলট পুরাণ, তাহলে কি এই গল্পে পুরাণ উল্টে গেছে? আমরা জানি ধর্মকথা বা দেবদেবীর কথাকে সহজ এবং জনপ্রিয় করার জন্যই পুরাণের জন্ম হয়েছে। সবাই জানে যে পুরাণে আছে অলৌকিকতা এবং রাতারাতি কিছু বদলে যাওয়ার বিস্ময়কর চমক। এই গল্পে পরশুরামের যে মৌলিক কল্পনা তা ভূমিকম্পের মতো অস্বাভাবিক এবং অলৌকিক ঘটনারই এক আশ্চর্য উদাহরণ। এই গল্পের প্রথমেই আমরা দেখছি যে রিচমন্ড বঙ্গ ইঙ্গীয় পাঠশালার ছবিকে, যেখানে ব্রিটেনের বিদ্যালয়ের ইতিহাস পড়ে ছেলেমেয়েরা শিখছে যে ইউরোপের দুর্ভাগ্যের অবসান হয়ে গেছে। এখানে পণ্ডিত মশাই mister Clam, Dick, Tom, Harry প্রভৃতি ব্রিটিশ বালকদের ইউরোপের নতুন ইতিহাসকে পড়াচ্ছেন। ইতিহাস পড়ে তারা জানছে যে ইউরোপের দুঃখের দিন শেষ হয়ে গেছে, জাতিতে জাতিতে যে বিদ্বেষ সব মিটে গেছে এবং প্রবল পরাক্রান্ত ভারত সরকারের দোর্দণ্ড প্রতাপ শাসনের শীতল ছায়ায় আশ্রয় লাভ করে সমগ্র ইউরোপ একেবারে ধন্য হয়ে গেছে। তারপর আমরা দেখি বাঙালি পোশাক পরা ব্রিটিশ ছাত্র টমকে নতুন খেতাব পাওয়া খান সাহেব গবসনটরির পার্টিতে যোগদানে ব্যস্ত হতেও দেখি। এবং গবসনটরির পরিবারের অন্দরমহলে কাকে দেখানো হয়েছে? তার স্ত্রী এবং দুই মেয়েকে। এই দুই মেয়ের শিক্ষিকা অর্থাৎ টিচার জ্যোৎস্নাদি তাদের বাংলা ভাষা শেখান এবং শেখাতে চান সভ্য সমাজের আচার আচরণ কি। ঠিক যেমন করে তোষামোদকারী বাঙালি ইংরেজদের আদব কায়দা অন্ধভাবে অনুকরণ করে নিজেদের জাতে তুলতে চেয়েছিল বা সভ্য করতে চেয়েছিল, ঠিক তেমন। যাই হোক, এই গল্পের যে বিষয় ভাবনা তা কিন্তু অনেক বেশি ব্যাপ্ত এবং সর্বভারতীয় সমস্যা ও দেশজ ভাবনার সাথে ভীষণভাবে যুক্ত। সে সমস্যা ও দেশভাবনা সেই সময়েরই উপনিবেশিক ব্রিটিশ শাসন ব্যবস্থা ও শোষিত অত্যাচারিত ভারতবাসীর স্বভাব বৈশিষ্ট্যেরই যে পরিচায়ক, এ কথা কিন্তু বলা যেতে পারে। এখানে পরশুরাম প্রেম প্রসঙ্গকে সতর্কভাবে দূরে সরিয়ে রেখেছেন। সামাজিক কোনো মানুষ বা সম্প্রদায়ের জীবনযাত্রাকেও এই গল্পে তুলে ধরেননি। এখানে তার দৃষ্টি একজন সুস্থ রাজনীতিকের মতো, বলা ভালো সত্য সন্ধানী একজন দেশপ্রেমিকের মতো। তাই এই গল্পে আমরা দেখি সেই সময়ের যে তথাকথিত দেশনেতা তোষামোদকারী রায় সাহেব ও খান সাহেবদের কথায়, আচরণে, জীবনধারণ, জীবনযাপনে যে স্পষ্ট অসঙ্গতি ছিল, তাদের স্বাভাবিক জীবনে আচরণে যে বিচ্যুতি বিকৃতি ছিল, তাকেই কিন্তু পরশুরাম উলটপুরাণ গল্পের মাধ্যমে শ্লেষ ব্যঙ্গের সাথে আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা জানি এটা যে পরশুরামের যে দৃষ্টি তা ছিল তির্যক আর মন ছিল নিরাসক্ত, কিন্তু লেখনীতে ছিল বুদ্ধিশানিত ক্ষুরধার দীপ্তি এবং তার যে গদ্যভঙ্গি ও ভাষা বৈশিষ্ট্যের মানে ভাষা বৈশিষ্ট্যের যে চাঁছাছোলা স্বভাব ধর্ম, তা তাকে মূর্তির পর মূর্তি গড়ে তুলতে সাহায্য করেছিল। আমাদের মনে হয় সেই কারণেই সম্ভবত রবীন্দ্রনাথ এই গ্রন্থটিকে বলেছিলেন চরিত্র চিত্রশালা। উলটপুরাণ গল্পের মধ্যে দিয়ে পরশুরাম মূলত ভারতবর্ষের রাজনৈতিক রূপকেই এঁকেছেন বলে আমার মনে হয় এবং উদ্ভট কিছু চিত্রের মাধ্যমে ভারত অধিকৃত ইউরোপের অসহায় অবস্থাকে দেখানোর চেষ্টা করেছেন, যেখানে ইউরোপীয় ইংরেজরা ভারতীয়দের দ্বারা অধিকৃত, চালিত ও রাজনৈতিক দিক থেকে দলিত দমিত, অর্থাৎ নিজে পরাধীন ভারতের মানুষ হয়েও সম্পূর্ণ বিপরীত দিক থেকে সবকিছুকে দেখার চেষ্টা করেছেন। আমার তাই মনে হয় এভাবে উল্টো করে ভারতীয় ও ইংরেজদের জীবনচিত্রকে দেখানোর মধ্য দিয়ে পরশুরামের সচেতন ও সক্রিয় চেতনা কাজ করেছিল। কারণ তিনি জানতেন যে সোজাসুজিভাবে প্রথাবদ্ধ রীতিতে এই ধরনের গল্পে যদি আমি তুলে ধরি সকলের সামনে গল্পকে, তাহলে শাসক এবং শোষক সকলেরই চোখে পড়ার সম্ভাবনা রয়েছে। সে কারণেই পরশুরাম ঠিক করলেন যে কথাটাকে যদি ঘুরিয়ে বলি, অর্থাৎ ঘুরিয়ে বললে সম্ভবত কথা বলার যে উদ্দেশ্য এবং লক্ষ্য অনেক বেশি মর্মভেদী এবং অ্যাকিউট হয়। যাই হোক, তাই আমরা বলতেই পারছি, শেষে এটা বলতে পারবো যে এই গল্পে লেখকের যে গল্প ভাবনার বিশুদ্ধ অভিনবত্ব তা তার মৌলিকতাকে এবং ব্যক্তিত্বকে বেশ প্রতিষ্ঠিত করেছে। প্রচলিত যে ছোট গল্পের সংজ্ঞা, সেই কাঠামো অনুযায়ী কিন্তু উলটপুরাণকে বিচার করলে চলবে না, কারণ এই গল্পে কোনো টানা কাহিনী নেই।
টুকরো টুকরো কাহিনী এই গল্পের গতিকে টেনে নিয়ে গেছে। এখানে না আছে কোনো প্রধান চরিত্র, না আছে কোনো নায়ক নায়িকা। এই গল্পের প্রত্যেকটি ছোট বড় চরিত্রই লেখকের কেন্দ্রীয় বক্তব্যকে প্রকাশের দায়িত্ব নিয়েছে বলে আমাদের মনে হয়। তাই আমরা বলতে পারি যে এই গল্পটির চরিত্র চিত্রণ বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো চরিত্রের মধ্যে ভারতীয় সমাজের বা ভারতীয় কিছু চরিত্রের নির্লজ্জ অসঙ্গতি সূচক যে আচরণকে পরশুরাম তুলে ধরেছেন তা আমাদেরকে আপ্লুত করে। আপনারাও এই কথা হয়তো মানবেন যে পরশুরামের হাস্যরস, তাতে আছে প্রসন্ন মনের অনাবিল উদারতা। আমরা জানি শাসক ইংরেজদের কাছে তাদের সোসাইটি।